Hello, good morning friends and welcome back to another blog of at the rate Paribarik channel. It's a brand new day and a brand new blog. তো দেখতে পাচ্ছ ঘরের গৃহিণী সকাল সকাল কাজে লেগে পড়েছে।
তো hi friends, good morning, welcome back to our channel at the rate Paribarik. রোজকার মতো আমার ব্লগটা আজকে এখান থেকে শুরু করতে চলেছি। তো এই যে সকালবেলা রান্না বান্নার দিকে চলে এসেছি ঝোঁক নিয়ে, আর একজনকে ব্রেকফাস্ট দেবো, তো ব্রেডই দেবো, অন্য কিছু আর দেবো না। তার জন্যে ননস্টিক প্যানটা বসিয়েছি। ননস্টিক প্যানটা আবার তেল পোড়া হয়ে যাচ্ছে কেন, কালকে মনে হয় এটা ভালো করে মাজা হয়নি।
আমার মনে হয় ভালো করে মাজা হয়নি, তাহলে আমি মিস করে গেছি, আঙুলে ব্যথা ছিল বলে।
যাই হোক, হ্যাঁ এবার এটা করে নিই, করে টোরে তারপরে রান্নার দিকে যাব। তো বাপি আর মা বলেছে ডিম খাবে, তো ডিমের ঝোল হবে। আর আমাদের দেখি কি করি। তো পেঁয়াজ কালিটা বুড়ো হয়ে গেছে, অনেকদিন পড়ে রয়েছে, তো সেই ফার্স্ট সানডে প্রসাদের, তা ভাবছি এটা করে দিয়ে ফ্রিজ খালি করতে হবে, এই আর কি ব্যাপার। তো আর মায়ের কাছে দেখি দুপুরের পরেই বেরোবার ইচ্ছা আছে, এদিকটা সেরে টেরে একবারে সকাল খাবার পেরে উঠবো না, এই দেখছি কতদূর কি করা যায়।
তারপর মায়ের কাছে কখন বেরোবে? ঠিক আছে, তাহলে তুমি এইসব করো, আমিও যাই, আমার একটুখানি আমি ওই
তো আজকের দিনটা করি। রান্না বান্না বিশেষ তো নেই, কালকে শুধু ওই বাঁধাকপিটা রয়েছে। তো এখন দেখছি দেখি একটু ডাল ফাল কিছু করা যায় নাকি, পাতলা করে আজকে হালকা করি, আর ভালো লাগছে না।
ঠিক আছে ঠিক আছে করো, তুমি সব রেডি করো, আমিও আমার অফিসের কাজ আছে সব সামলাতে হবে। সকাল থেকে একটু বসে যাই, মেল ফেলগুলো সর্ট আউট করে ফেলি যাতে পরে চাপ না হয়। তো চলো বন্ধুরা, আজকে এখান থেকে দিনটাকে শুরু করি, তোমরা সাথে থাকো, সঙ্গে থাকো আর দেখতে থাকো।
এই যে আমার ডাল সোমবারা দিয়ে দিলাম, পাতলা করে একটু মুসুর ডাল করবো, অনেকদিন ধরে খেতে চাইছে আর একজন, তো আমার একটু ইচ্ছে হচ্ছিল, খাই না এখন আমরা একদমই, কেননা ওর ইউরিক অ্যাসিডটা ছিল যেহেতু, সেজন্য খাওয়া একবারে বন্ধ করে দিয়েছি। এদিকে শাশুড়ি মা শ্বশুরমশাইরও আছে, তো আজকে অনেকদিন বাদে করছি, তো একটু পাতলা জল দেবো এবার। তো যাই হোক ডালটা করবো। আর মাছের মাথা দিয়ে বাঁধাকপি আছে তোমাদের যেমন বললাম, ওদিকে ডিমের ঝোল হবে, আর আমি এদিকে পেঁয়াজ কালি ভাজবো। এই যে পেঁয়াজ কালিটা এখানে কাটা হয়ে গেছে, তো ঝাপাঝাপ করে নিই। ওদিকে জামা কাপড় কাচাকাচি করতে দিয়েছি। এদিকে রোদ আজকে একদমই ওঠেনি, একদমই আজকে রোদ ওঠেনি। দেখো রোদ আজকে পুরো কেমন একটা কুয়াশাচ্ছন্ন হয়ে আছে।
তো রান্না হয়ে গেছে, এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে একটা কালকের জন্য একটা স্পেশাল আইটেম করছি, দেখে নিশ্চয়ই তোমরা আন্দাজ করতে পারছো। দুধ জাল দিচ্ছি, কি হতে চলেছে? অবশ্যই এটা হতে চলেছে পায়েস। তো এটা আগামীকালের জন্য হচ্ছে, আগামীকাল কি বা কেনই করছি সেটা আগামীকালই তোমাদের সাথে শেয়ার করব। আর যদি তোমরা আন্দাজ করতে পারো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। তো এটা একটা প্রিপারেশন নিয়ে রেডি হয়েছি। এই যে দেখো, এখানে চালটাকে আমি ঘি দিয়ে মাখিয়ে নিয়েছি, আর দুধের মধ্যে অলরেডি এলাচ, দুধে অলরেডি এলাচ আর বাড়ির গাছের তেজপাতা দিয়ে দিয়েছি। তো দুধটা গরম হচ্ছে হোক, দুধটা জাল হচ্ছে। তো এটা করব ভাবছি, স্পেশাল আইটেম, স্পেশাল মেনু, কিন্তু কাদের জন্য কি জন্য সবই তোমরা কালকে জানতে পারবে। এখানে একটু কাজু কিশমিশ নিয়েছি, কাজু কিশমিশটা একটুখানি জলে ভেজাবো। তো যাই হোক, অল্প করে কাজু কিশমিশ নিয়েছি, কেননা কাজু কিশমিশ যাদের জন্য বানাচ্ছি তাদের মধ্যে একজন আবার খুব একটা কাজু পছন্দ করে না। তো যাই হোক, এই জন্য অল্প করেই নিয়েছি। শত ব্যস্ততার মধ্যে দিয়েও কালকের দিনটাকে মনে রেখে এটা করছি। জানি না কতদূর কি করতে পারবো, ইচ্ছা তো আছে। কালকে একটা খুবই স্পেশাল দিন তো আমাদের দুজনের কাছে, মানে ওর কাছে তো খুবই স্পেশাল, তো আমি যবে থেকে বিয়ে হয়েছে তারপর থেকে আমার কাছে এটা স্পেশাল হয়ে গেছে। তো করছি, তোমরা সাথে থাকো, আমি এটা করতে থাকি।
তো বন্ধুরা এখন আমি জামা কাপড় কাচতে শুরু করছি, মানে কাচা হয়ে গেছে, এবার মেলতে যাবো। এই যে নিগড়ে নিগড়ে সব তুলছি, প্রচুর চাদর আছে, চারখানা শুধু চাদর আছে, নিগড়াতে গিয়ে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে রীতিমতন। তাই একটু কাছ থেকে উঠলাম, ও পেরে উঠবে না, একা ও রান্নার দিকে রয়েছে, তাই না আমি বললাম আমি এগুলো করে দিয়ে মেলে দিই। মেলে ওই দেখো ওইখানে চাদর টাদর মেলা দিয়ে তারপরে তোমার কিছু মেলের রিপ্লাই দিয়ে এখন একটু বাইরে বেরোচ্ছি। মিয়মরের আজকে বত্রিশতম জন্মদিন, তো সেই উপলক্ষে নাকি সব কিছু বত্রিশ টাকায় দিচ্ছে। তো কী কী আইটেম আদৌ আছে নাকি বত্রিশ টাকার চক্করে সব শেষ হয়ে গেল, আউট অফ স্টক হয়ে গেল, সেটা দেখতে একবার যাচ্ছি। কাছে ভেতরে তো প্রচুর ভিড় আছে মনে হচ্ছে, অনেক লোক ঢুকছে বেরোচ্ছে। এই দেখো গাদা গাদা কিনে নিয়ে নিয়ে বেরোচ্ছে লোকজন, সব বত্রিশ টাকা করে দাম বলে। যাই দেখি কি পাওয়া যাচ্ছে। তা আমি বেসিক্যালি পেস্ট্রির দিকে যাব না, এই সাইড থেকেই কিছু একটা কিনবো তাই দেখছি। তবে সব আইটেম কিন্তু বত্রিশ টাকায় নেই, জানি না তোমরা কতটা বুঝতে পারছো, আমি তো দেখতে পাচ্ছি বুঝতে পারছি সব আইটেম বত্রিশ টাকায় নেই। চিকেন ক্ল বলে একটা আছে, সেটা চৌষট্টি টাকা, চৌষট্টি টাকাই দাম রয়েছে। বললাম, হ্যাঁ শেয়ার করলাম, দেখালাম। আমি এখন আপাতত কিনে নিয়েছি, এবার বাড়ির দিকে যাচ্ছি। বাবারে এই দেখো প্যাকেট কিনলাম, চারটে জিনিস কিনেছি, বেশি না, মানে একই জিনিস দুটো দুটো করে চারটে কিনেছি, খুব বেশি কিনিনি, অল্প করি। বত্রিশ করে হয়ে গেছে বলেই পুরো দোকান কিনবো। আর যেমনটা তোমাদের দেখালাম, তোমরা ভিডিওতে দামটা খেয়াল করেছো কিনা জানি না, সব কিছু বত্রিশ না, কিছু এমন জিনিস আছে যেগুলো যা দাম তাই দামই, তার চেঞ্জ হয়নি কোনো, অর্থাৎ যেগুলো রেগুলার বেসিসে যা দাম থাকে তাই আছে। বাকি আরও অন্যান্য জিনিস যেগুলো আর কি ওরা দেখছে লাভ তুলতে পারবে সেগুলো বত্রিশ করে দিচ্ছে।
রান্না বান্না হয়ে গেছে, কিন্তু স্কুলের আমার কিছু কাজ রয়েছে, সেই কাজগুলো মেটাবো।
তার জন্য এখন একটু বসেছি, মানে আমার নিজস্ব স্কুলের বলছি। তো সেগুলো কাজগুলো এখন মেটাবো বলে ওকে একটু বললাম খাতা টাতাগুলো একটু এনে দাও, পারছি না। এমনি বাইরে খুব ঠান্ডা ঠান্ডা রয়েছে, মানে ঠান্ডা ঠান্ডা রয়েছে বলে কুয়াশাচ্ছন্ন হয়ে রয়েছে বলে ঠান্ডা ঠান্ডা লাগছে। তো একটু পরে স্নানে যাবো, আমি বললাম কাজটা মিটিয়ে নি, তুমি একটু খাতা টাতাগুলো এনে দাও। তো ও বসে কাজ করছিলো, তাই বললাম আমি বসেছি আর পারছি না, তুমি যাও এনে দাও, আমাকে আবার স্নান ধান করে খাওয়া দাওয়া করে একটু বিকেলের দিকে বেরোতে হবে। তো পেয়েছো এই স্কেলটা? কারণ আরও স্কেল ছিল না।
এটাই পেলাম।
আচ্ছা বাপি একটা খাতা দিয়েছে, খাতাটা দাও।
আচ্ছা
সব গার্ড নতুন বাচ্চাদের সব লিস্ট রেডি করতে হবে, আবার খাতায় তুলতে হবে নাম, এই আর কি। তো ঠিক আছে, আমি কাজগুলো সারি, আর ও কাজ করছে।
তো বন্ধুরা, ভাগ্যে থাকলে কি না হয়, মানে আমি হঠাৎ করে মনে হলো গোপালের জন্য একটা রেড ভেলভেট এগলেস কেক নিয়ে আসি বলে আনতে গেছি, লাস্ট এগলেস কেক মিয়মোড়েতে পড়ে আছে, রীতিমতন মারামারি হচ্ছে মানে জিনিসপত্র নেওয়ার জন্য মিয়মোড়েতে এত ভিড়। আমি গিয়ে বললাম আমার রেড ভেলভেট কেকটা দিন বলে আমার জন্য তুলেছে, অমনি আরেকটা লোক বলে কি আমারও রেড ভেলভেট কেক, বলে সরি স্যার সোল্ড আউট। মানে একটাই কেক পড়েছিল, একটাই সঙ্গে সঙ্গে পেলাম। আমার গপু খেতে চেয়েছে আর গপু পাবে না তাই কি হতে পারে, সঙ্গে সঙ্গে পেয়ে গেলাম আর ওই একটাই নিয়ে চলে আসলাম চট জলদি। বাবার আর মায়ের দুজনের খাওয়া হয়ে গেছে, এখন আমাকেও দুপুরে লাঞ্চটা বেড়ে দিয়েছে। আর নিজে দেখো কোনটুখানি ভাত নিয়েছে খালি, দেখো জিম যাচ্ছে না, জিম গেলে না হয় তবু একরকমের ব্যাপার ছিল, জিমও যাচ্ছে না কিছু না, আমি বলছি একটু তো খাও, শরীরে দাও, নাহলে এত দৌড়াদৌড়ি হচ্ছে, তাও এইটুকু মাত্র ভাত খাবে। তো যাই হোক, তরকারি টরকারি সব বাড়ুক, দিয়ে দুপুরে লাঞ্চ সারি, ও আবার খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েই আবার মায়ের কাছে বেরিয়ে চলে যাবে। সারা দুপুর কাজ করলাম, কাজ করে এখন উঠলাম, একটু পরে ছটার দিকে ভাবছি জিমে যাব, আজকেও জুম্বা আছে, তো জিম করব, তারপর জুম্বা করব। ওদিকে ও তো চলে গেছে মায়ের কাছে অলরেডি, আর এদিকে আমি কাজটা করে উঠে তোমাদেরকে শেয়ার করতে ভুলে যাচ্ছিলাম, অলরেডি স্টার্ট করে দিয়েছিলাম। সেটা হচ্ছে গোপালকে যে রেড ভেলভেট কেকটা দিয়েছিলাম, তো এই কাজ করে উঠে একটু খিদে খিদেও পাচ্ছে বলে আমি ওটা নিয়ে খাচ্ছি এখন। এই দেখো এখনও খাওয়া হয়নি, এখনও রয়েছে, দেখো অর্ধেকটা মতন খেয়েছি, অর্ধেকটা এখনও রয়েছে। তো রেড ভেলভেট কেকটা এখন একটু খাবো, খেয়ে দিয়ে নিয়ে তারপর ছটার দিকে ভাবছি জিমে যাবো। মানে এদিকে কেক খাচ্ছি, ওদিকে জিম যাচ্ছি, এরকম হচ্ছে ব্যাপার। যাই হোক, এটা গোপালের প্রসাদ, এটাতে আমার কোনো ফ্যাট হবে না, এটা কাজে দেবে আমার। জিমে আসতে লেট হয়ে গেছে, কাজে ফেসে গেছিলাম, আমার অনেকগুলো কাজ এসে গেছিলো অফিসে, সেসব করে শেষ করতে দেরি হয়েছে। হিসেব ইচ্ছা ছিল জিম করে তারপর জুম্বা করবো, কিন্তু এখন জুম্বাই করতে হবে, ডাইরেক্ট অনেক লেট হয়ে গেছে। সোজা সাতটা থেকে জুম্বা স্টার্ট করেছি। চলো তোমাদের সাথে শেয়ার করবো, স্ট্যান্ডার্ডে শেয়ার।
বাড়ি এসে দেখলাম ও অলরেডি চলে এসছে, আর চলে এসে ও এখন নিজের ডবল ডিউটি স্টার্ট করে দিয়েছে। ডবল ডিউটি মানে ওদিকে শাশুড়ি মাকে দেখে রান্না বান্না করে দিয়ে সব রেডি করে দিয়ে এসছে, এদিকে বাড়িতে এসে এখন আমাদের আবার রান্না বান্না ধরে নিয়েছে। অর্থাৎ ইন শর্ট বলাই যায় যে ওর ডবল ডিউটি স্টার্ট হয়ে গেছে এখন, ওদিকেও ডিউটি এদিকেও ডিউটি, দুদিকেই চলছে। এই কদিন খুব আমার বউটার খাটনি পড়ে যাবে রে, কিছু করার নেই। এদিকে এখন আমাকে একটু স্পেশাল জিনিস করে দেবে, শুধু আমাকে না, আমাকে বাবা মাকে স্পেশাল জিনিস করে দেবে, দেখে বুঝতেই পারছো নিশ্চয়ই কি, সেটা হচ্ছে চাউমিন। তো এসেই চাউমিন করতে লেগে পড়েছে আমাদের জন্য, তাড়াতাড়ি করে রেডি করছে যাতে সবাই টাইম মতন খেতে পারি। আর আমি তো জুম্বায় কী করলাম দেখতে পেলেই ঘেমে ফেমে স্নান করে গেছি, তারপরে এই বাড়িতে এলাম। এই দেখো যেমনটা তোমাদের বললাম, এখন মাংস ফাংস সব রেডি করছে, করে এদিকে ডিম টিম দিয়ে সব করে এই যে চাউমিন রেডি করবে আমার, তারপরে খেয়ে দিয়ে দেবো ঘুম। ও বাজে ডিনারটা জমিয়ে হবে আমার। যাই হোক, এদিকে সব গেট ফেট পড়ে গেছে তালা, কেননা দাদা তো এখন নেই, ওই দাদা আসতে এখন দেরি আছে, নবান্ন করতে গেছে বাড়িতে। আর এদিকে বাবা মাও ওই খেয়ে দিয়ে নিয়ে রেডি হয়ে গেলে সব, তারপর শুতে যাবে একটু পরে, আমিও শুতে যাব। তো কালকে একটা স্পেশাল দিন আছে, কালকে বেশ ধামাকেদার কিছু একটা হতে চলেছে। দিনের মধ্যে যে কোনো টাইম হতে পারে, আবার সকাল থেকেও হতে পারে, সেটা বলতে পারছি না কখন হবে, কিন্তু কালকে একটা ধামাকাদার জিনিস হতে চলেছে। সেহেতু প্লিজ কালকের ব্লগটা অবশ্যই তোমরা নজর রেখো, মিস করে যেও না, খুব খুব ইন্টারেস্টিং হতে চলেছে কালকের ব্লগটা। তো যাই হোক, দেখা যাক সেটা যা হবে সব তোমাদের সঙ্গে শেয়ার করবো, যেটা অ্যাজ ইউজুয়াল এত বছর ধরে করে থাকি। তো আমাদের সাথে থাকো, সঙ্গে থাকো, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব ফলোর মাধ্যমে আমাদের অনেক সাপোর্ট করো। আর প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, তাহলে খুব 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 ভালো লাগবে আমাদের। তো চলো আজকের মতন tata, bye bye, good night.